মীর জাফরের ছেলে মিরন এইখানেই নবাব সিরাজদৌল্লাকে হত্যা করেছিল। দেখুন সেই বাড়ি। নবাবদের রাজত্বের সময়ে এখানে হাতি ও ঘোড়া একসঙ্গে রাখা হতো।
এই যে চত্বরটা দেখছেন, এটা পুরোটাই কবরস্থান। এখানে মোট 1100 কবর রয়েছে।
এখন আমি চলে এসেছি সেই মুর্শিদাবাদের রেল স্টেশনের পাশেই রয়েছে সেই ঐতিহাসিক গোলাপবাগ মসজিদে। আসুন দেখাই আপনাদেরকে গোলাপবাগ মসজিদ। 10 মিনিটের এই ভিডিওটিতে আপনাদেরকে পুরো মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থান দেখানো হবে। পুরো ভিডিও দেখতে থাকুন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। গোলাপবাগ মসজিদ কি অবস্থায় রয়েছে দেখুন, ভাঙা জরাজীর্ণ, ভয়ঙ্কর একটি পরিবেশ, ভয়ঙ্কর দৃশ্য। এখন আমি এই ভয়ঙ্কর পরিবেশের মধ্যে এই মসজিদের রূপটা দেখার উদ্দেশ্যে ভিতরে প্রবেশ করব। আসুন আপনাদেরকে দেখাই। খুব সাবধানে।
এখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করেছি। দেখুন সেই 350 বছরের জরাজীর্ণ মসজিদ। এই মসজিদের ভিতরে কেউ ভুল করেও প্রবেশ করবেন না, কারণ এই মসজিদের ভিতরে সাপের বসবাস। তাই কেউ যদি এই মসজিদের ভিতরে প্রবেশ করেন তাহলে সাবধানতা বজায় রেখে অবশ্যই প্রবেশ করবেন, কারণ এটি অনেক পুরনো, জঙ্গল এ ভর্তি। এই যে মসজিদটি দেখলেন, এই মসজিদটির ঠিক সামনেই রয়েছে আরেকটি পুরনো সেই মসজিদ। আসুন আপনাদেরকে দেখাই সেই মসজিদটি। আমার পুরো ভিডিও দেখতে থাকুন।
ভারতবর্ষের মুর্শিদাবাদ হচ্ছে একটি ঐতিহাসিক স্থান। মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে এই ঐতিহাসিক স্থান দেখার উদ্দেশ্যে। কিন্তু আমি যে স্থানে আজকে দাঁড়িয়ে আছি, আমার মনে হয় অনেক পর্যটকরাই এসব স্থানে আসেননি। এটা হচ্ছে গোলাপবাগ মসজিদ, ঠিক মুর্শিদাবাদ স্টেশনের কাছেই এই মসজিদ। এখন রয়েছে জরাজীর্ণ ভাঙা অবস্থায়, ভুতুড়ে অবস্থায়, সাপের বাসা।
চলে আসলাম আগের মসজিদের সামনে রয়েছে একটি মসজিদ। এই মসজিদটিও 350 বছরের পুরনো। তবে এখানকার মুসল্লিরা এই মসজিদটিকে নতুন রূপে আবার ফিরিয়ে আনছে। দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। দেখুন, এই সেই পুরনো মসজিদকে আবার নবরূপ দিচ্ছে এখানকার মুসল্লিরা, ফিরিয়ে আনছে আগের রূপে। বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব, নবাব সিরাজউদ্দৌলার দেশে এসেছি আজ। চলে যাব নবাব সিরাজউদ্দৌলার রেখে যাওয়া অনেক স্মৃতি আজ আপনাদেরকে ঘুরে দেখাবো। আজকে নিয়ে এসেছি আপনাদেরকে এমন একটি জায়গায়। এই জায়গাটি হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার হাতি ও ঘোড়া রাখার জায়গা। এটিকে আস্তাবলের মাঠ বলা হয়। আসুন আপনাদেরকে দেখাই সেই আস্তাবলের মাঠ। রাস্তায় চলতে চলতে আমরা যাচ্ছি সেই নবাব নাজিম হুমায়ুন জাহ তৈরি হাজারদুয়ারি প্যালেস, যেটি মুর্শিদাবাদের সবচেয়ে বিখ্যাত একটি ঐতিহাসিক স্থান। তার পাশ দিয়েই যাচ্ছি। দেখুন, আপনাদেরকে ভিডিওর মাধ্যমেও দেখাচ্ছি হাজারদুয়ারি প্যালেস। তবে আমাদের লক্ষ্য হচ্ছে আস্তাবলের মাঠ। এই যে পৌঁছে গেছি আমরা আস্তাবলের মাঠ। দেখুন, এ হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার রেখে যাওয়া আস্তাবল, যেখানে হাতি ও ঘোড়া সারি সারিভাবে রাখা হতো।
নবাবদের রাজত্বের সময়ে এখানে হাতি ও ঘোড়া একসঙ্গে রাখা হতো। এখন আর সেই নবাব নেই, হাতি ঘোড়াও উধাও আস্তাবল থেকে। নবাবের সেই ঘোড়াশালা, হাতিশালা ছিল বর্তমান লালবাগ মুর্শিদাবাদ শহরে। সেখানে নবাবী আমলে তৈরি হয় এই আস্তাবল, বিশাল চত্বর জুড়ে। এবার যাব পলাশী যুদ্ধের সেই বিশ্বাসঘাতক নবাব মীরজাফরের বাড়ি ঘুরতে। আমি চলে এসেছি সেই বিশ্বাসঘাতক নবাব মীরজাফরের বাড়ির সামনে, কিন্তু মীরজাফরের বাড়ি নেই, রয়ে গেছে তার গেটটি। এখানেই মারা হয়েছিল বাংলার স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল। মীরজাফরের ছেলে মিরন এইখানেই নবাব সিরাজদৌল্লাকে হত্যা করেছিল। দেখুন সেই বাড়ি পুরোটাই ধ্বংসাবশেষ, কিন্তু রয়ে গেছে সেই বাড়ির গেটটি। এই হচ্ছে সেই বিশ্বাসঘাতক নবাব মীরজাফরের বাড়ির সামনের গেট।
আজকে আমি পৌঁছে গেছি নবাবী বংশধর নবাব মীরজাফরের বংশের 1100 কবর রয়েছে এখানে, সেই কবরস্থানে। এখানে কার কার কবর রয়েছে পুরোটা আপনাদের সামনে বিবরণ সহিত তুলে ধরবো। এই যে চত্বরটা দেখছেন, এটা পুরোটাই কবরস্থান। এখানে মোট 1100 কবর রয়েছে, কিন্তু 1100 বলা যায়, তার বেশি কবর রয়েছে, কারণ মীরজাফরের বংশধর ইন্ডিয়ার বাইরে অনেক জায়গায় রয়েছে। যেখানেই রয়েছে সেখানেই যদি মারা যায়, সেখান থেকে নিয়ে এসে এই কবরস্থানে অর্থাৎ ভারতে মুর্শিদাবাদে এনে একে শায়িত করা হয়। মীরজাফরের বংশধর বাদে কাউকে এখানে কবরস্থ করা হয় না। এখানে যে সমস্ত কবরগুলি দেখছেন, এগুলো সবই হচ্ছে মীরজাফরের বংশধরদের কবর।
এবার আমি চলে যাব আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মুর্শিদাবাদে নতুন একটি পার্ক দর্শকদের উদ্দেশ্যে তৈরি হয়েছে, মুর্শিদাবাদ হলিডে ওয়াটার পার্ক। আর সেই পার্ক আজ আপনাদেরকে ঘুরে দেখাবো, পুরো পার্কটি ঘুরে দেখাবো। দেখুন আমার ভিডিওর মাধ্যমে মুর্শিদাবাদ হলিডে ওয়াটার পার্ক দেখতে পাবেন।
আকাশ ভাইয়ের ফুচকার দোকান, ভাইরাল ফুচকা, খুব।